সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটি বার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আজকে আমরা ঈশ্বরের যে বাক্য শুনব, যে ঈশ্বরের সুসমাচার, যে সুসমাচার আমাদের পাপ থেকে উদ্ধারে করে, যে সুসমাচার আমাদেরকে পরিত্রাণ দান করে, যে সুসমাচার আমাদের সত্য ঈশ্বরের সঙ্গে যুক্ত হতে সাহায্য করে, যে সুসমাচার আমাদের নতুন জীবন দান করে, সেই আমাদের ঈশ্বরের সুসমাচার বিষয়ে আজকে আমরা আলোচনা করব। তা আসুন আমরা সর্বপ্রথমে আমরা ঈশ্বরের বাক্য আমরা শুনি। প্রথম থিসলনিকীয় 2 অধ্যায় 9 পদ। বস্তুত হে ভ্রাতৃগণ, আমাদের পরিশ্রম ও আয়াস তোমাদের স্মরণে আছে, তোমাদের কাহারও ভারস্বরূপ যেন না হয়, তার জন্য আমরা দিবারাত্র কাজ করিতে করিতে তোমাদের কাছে ঈশ্বরের সুসমাচার প্রচার করিয়াছিলাম। আমেন। হে আমাদের পরিত্রাণকারী পিতা, তোমার মহানামে ধন্যবাদ দিই, প্রশংসা দিই, গৌরব দিই। আরেকটিবার তুমি সুন্দর দিন দিয়েছো, তোমাকে ধন্যবাদ দিই। এই দিনে আরেকটিবার তোমার বাক্য শোনার সুযোগ করে দিয়েছো প্রভু গো, তাই তোমাকে ধন্যবাদ দিই। প্রভু, অনেক মানুষেরা আছে যারা তোমার বাক্য শোনার সুযোগ পায় না, যে বাক্য মধ্য দিয়ে আমরা পরিত্রাণ পাই, উদ্ধার পাই। প্রভু গো, সে বাক্য আমাদের জীবনে দিয়েছো, তোমাকে ধন্যবাদ দিই। এবং প্রভু, এই সময় তোমার পবিত্র আত্মা দ্বারা তুমি আমাদেরকে পরিচালনা করো, তোমার দয়া, তোমার অনুগ্রহ তুমি বর্ষিত করো। সকলের সঙ্গে সঙ্গে থাকো। প্রার্থনা প্রভু যীশু নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি বলেন, বস্তুত হে ভ্রাতৃগণ, আমাদের পরিশ্রম ও আয়াস তোমাদের স্মরণে আছে। আমরা দেখি যে সাধু পল তিনি বলেন আমাদের প্রত্যেককে, তিনি যে আমাদেরকে ডেকে বলেছেন যে হে ভ্রাতৃগণ, আমাদের পরিশ্রম ও আয়াস তোমাদের স্মরণে আছে। প্রত্যেককে তিনি বলতে চান যে তিনি যে প্রভু যীশু সুসমাচার বিভিন্ন স্থানে তিনি প্রচার করেছিলেন, যে সাধু পল তিনি প্রভু যীশু খ্রিস্টের সুসমাচার বিভিন্ন স্থানে তিনি প্রচার করেছিলেন এবং সেই প্রচারের মধ্য দিয়ে তিনি প্রভু তিনি যে পাপ থেকে উদ্ধার দান করেন, পরিত্রাণ দান করেন, এ বিষয় সকল অনেকেই তারা গ্রহণ করেছিলেন এবং অনেকেই আবার ত্যাগ করেছিলেন। কিন্তু যারা এই সুসমাচার গ্রহণ করেছিলেন তাদেরকে তিনি বলছেন যে হে ভ্রাতৃগণ, আমাদের পরিশ্রম ও আয়াস তোমাদের স্মরণে আছে। অর্থাৎ তারা যে সুসমাচার, ঈশ্বরের সুসমাচার প্রচার করত, কিন্তু সেই প্রচারের মধ্য দিয়েও তারা অনেক পরিশ্রম তারা করত।
সে বিষয় সকল যারা সুসমাচার গ্রহণ করেছিলেন তাদের পক্ষে তিনি, তাদের জন্য তিনি এই বাক্য তিনি বলেছিলেন, এবং তোমাদের কাহারও কাহারও ভারস্বরূপ যেন না হয়, তোর জন্য আমরা দিবারাত্র কাজ করিতে করিতে, অর্থাৎ কারো যাতে ভার স্বরূপ না হয় সেই জন্য তারা দিবারাত্র দিনরাত তারা কাজ করতেন এবং সেই কাজের মধ্য দিয়ে তাদের আহার যোগাতেন এবং ঈশ্বরের সুসমাচার প্রচার করতেন। যারা এই সুসমাচার শুনেছিলেন, বিশ্বাস করেছিলেন, ঈশ্বরের সুসমাচার যারা বিশ্বাস করেছিলেন তাদেরকে তিনি এই উদাহরণ বা এক্সাম্পল তিনি দিয়েছেন, যেন যারা প্রভু যীশু সুসমাচারে বিশ্বাস করেছেন তারা হতে পারে যে গৃহে থাকেন, বাড়িতে থাকেন, কিন্তু সে মধ্য দিয়েও তাদের কাজের সঙ্গে সঙ্গেও যেন সুসমাচার প্রচার আমরা প্রত্যেকে করতে পারি, সে বিষয় সকল আমরা মনে রাখি। কারণ সাধু পল তিনি এই যে উদাহরণ তিনি তৈরি করে দিয়েছিলেন সে বিষয়ে আমরা দেখতে পারি দ্বিতীয় থিসলনিকীয় 3 অধ্যায় 7 থেকে 9 পদ, সেখানে কি লেখা আছে বলছে যে কারণ কি প্রকারে আমাদের অনুকারী হইতে হয় তাহা তোমরা আপনারাই জানো, কেননা তোমাদের মধ্যে আমরা অনিয়মিতচারী ছিলাম না, আর বিনামূল্যে কাহারও কাছে অন্ন ভোজন করিতাম না, বরং তোমাদের কাহারও ভারস্বরূপ যেন না হয় তার জন্য পরিশ্রম ও আয়াস সহকারে রাত দিন কার্য করিতাম। আমাদের যে অধিকার নেই তাহা নয়, কিন্তু তোমাদের নিকটে আপনাদিগকে আদর্শরূপে দেখাইতে চাহিলাম, যেন তোমরা আমাদের অনুকারী হও। আমেন। অর্থাৎ সাধু পল তিনি যে বিষয় তিনি বলতে চান যে তারা বিনামূল্যে কাহারও অন্নভোজন তারা করতেন না, কাহারও ভারস্বরূপ তারা হতেন না, তার জন্য তারা পরিশ্রম এবং আয়াস সহকারে তারা রাত দিন কার্য করতেন এবং সেই সঙ্গে সঙ্গে প্রভুর সুসমাচার প্রচার তারা করতেন। সে বিষয় সাধু পল তিনি মনে করিয়ে দিয়েছেন যারা সুসমাচার গ্রহণ করেছেন। এবং তিনি বলেছেন যে প্রথম থিসলনিকীয় 1 অধ্যায় 3 পদ আমরা দেখি, সেখানে কি লেখা আছে বলছে, আমরা তোমাদের বিশ্বাসের কার্য ও প্রেমের পরিশ্রম ও আমাদের প্রভু যীশু খ্রিস্ট বিষয়ক প্রত্যাশার ধৈর্য আমাদের ঈশ্বর ও পিতার সাক্ষাতে অবিরত স্মরণ করিয়া থাকি। আমেন। অর্থাৎ সেই সাধু পৌল তিনি যে সুসমাচার প্রচার করেছিলেন, সে মধ্য দিয়ে বিশ্বাসের কার্য তিনি করেছিলেন। বিশ্বাসটা শুধু মনে এবং মুখে নয়, কিন্তু কার্য সহকারে সেই বিশ্বাসের প্রকাশ তিনি করেছিলেন যে ঈশ্বরের সুসমাচার প্রচার করতেন এবং প্রভু যীশু খ্রিস্ট বিষয়ক প্রত্যাশা ধৈর্য ধরতেন যে আমাদের ঈশ্বর পিতার সাক্ষাতে আমরা অবিরত যেন স্মরণ করিয়া থাকি, অর্থাৎ পিতার সাক্ষাতে যাতে আমরা আসতে পারি সে বিষয় সকল আশার সহিত তারা ঈশ্বরের কার্য তারা করেছিলেন। আর সেই বিষয়ের মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে আমরাও যেন পরিশ্রমের মধ্য দিয়ে, আমরা দিবারাত্র কার্যের মধ্য দিয়েও থেকেও যেন আমরা ঈশ্বরের সুসমাচার প্রচার আমরা করি। কারণ ঈশ্বরের সুসমাচার প্রচার এবং ঈশ্বরের সুসমাচার এটা কি? যা আমাদের পাপ হইতে উদ্ধারের সুসমাচার, পরিত্রাণের সুসমাচার, সত্য ঈশ্বরের সুসমাচার, নতুন জীবনের সুসমাচার, ঈশ্বরের সাথে সম্পর্কের সুসমাচার। আমেন। তাই সে বিষয়ে আমরা মনে রাখি, পাপ থেকে উদ্ধারের সুসমাচার, যা আমাদের পাপ থেকে উদ্ধার যদি আমরা পেতে চাই, সেই সুসমাচার হলো এই ঈশ্বরের সুসমাচার। আমরা যদি পরিত্রাণ পেতে চাই, সেই সুসমাচার হলো এই পরিত্রাণের ঈশ্বরের সুসমাচার, সত্য ঈশ্বরের সুসমাচার। যে আমরা সত্য ঈশ্বরকে জানতে চাই, তার সুসমাচার হলো এই ঈশ্বরের সুসমাচার। আমরা নতুন জীবন যদি আমরা পেতে চাই, তাহলে এই ঈশ্বরের সুসমাচার। ঈশ্বরের সঙ্গে সাথে সম্পর্ক তৈরি করতে চাই, তাহলে এই ঈশ্বরের সুসমাচার। তাই আমরা মনে রাখি যে আমাদেরকেও যদি আমরা বিশ্বাস করি প্রভুতে, আমরা যদি বিশ্বস্ত থাকি, তাহলে আমরা সেই ঈশ্বরের সুসমাচার আমরা বিশ্বাস করি এবং অন্যকেও আমরা শেয়ার করতে যেন না ভুলি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেকে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় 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 যিশু।